এর আগের এপিসোডে আমরা দেখি মাকোতো লর্ডস গার্ড একাডেমির টিচার হওয়ার যে টেস্ট তা পাশ করে ফেলেছে এবং তাকে ইনস্ট্রাক্টর হিসেবে রাখা হয়েছে। Tsukimichi Moonlit Fantasy season 2 এর এপিসোড 5 এর শুরুতে আমরা দেখি যে মাকোতো এই শহরে তার দোকান খোলার অনুমতি পেয়ে গেছে। সেই সাথে লর্ডস গার্ড একাডেমির ভিতর থেকে তাকে একটি নোটিশ দেওয়া হয়েছে যে তাকে একজন লেকচারার হিসেবে অফিসিয়ালি চাকরি দেওয়া হয়েছে। শিকি তখন বলে, নোটিশটা তো খুব তাড়াতাড়ি চলে এলো। মাকোতো বলে, হ্যাঁ, নিবন্ধনের জন্য আজ আমাদের যেতে হবে, কিন্তু আমরা লাঞ্চের পরে সেখানে যেতে পারি। তারপর তারা সেই রেস্টুরেন্টে যায়। সেখানে সেই মেয়েটি থাকে যার জীবন তার আগে বাঁচিয়েছিল। মেয়েটি তাদের স্বাগতম জানায়। মাকোতো তাকে বলে, হ্যালো লুরিয়া, কেমন আছো? সে বলে, ভালো আছি, আপনি কেমন আছেন? শিকিকে আজ আবার সেই হটপট চাই? মাকোতো বলে, হ্যাঁ, আর আমাকে একটি চিকেন হটপট দিও। লুরিয়া তখন বলে, আপনারা সবাই খুব অদ্ভুত, সবাই তো একটি হটপট শেয়ার করে খায়, আর আপনারা একলাই একটা খেয়ে শেষ করে ফেলেন। এরপর তারা ভিতরে যায়। মাকোতো বলে যে টানা 5 দিন ধরে এখানে আসছে, কারণ এখানকার খাবার খুব টেস্টি। তখন তারা দেখতে পায় যে সেই লোক যে লুরিয়াকে হয়রানি করছিল সেখানেই দাঁড়িয়ে আছে, তাদের দিকে তাকিয়ে আছে এবং রাগ করছে যে মাকোতো এবং শিকি প্রতিদিনই লুরিয়ার সাথে দেখা করতে আসে। ঠিক তখনই একটি মেয়ে এসে সেই লোকটিকে বলে, তুমি মাস্টার ইলাম তাই না? আমিও একাডেমির একজন ছাত্রী, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। দৃশ্য পরিবর্তিত হয় যেখানে শিকিকে ক্রিমি হটপট খেতে দেখানো হয়, যা তাদের কাছে খুবই টেস্টি লাগে, কিন্তু মাকোতোর কাছে সেটা খুব অদ্ভুত লাগে। তখন লুরিয়া মাকোতোকে জিজ্ঞাসা করে, তুমি কি একাডেমিতে পড়াতে যাচ্ছ? সে বলে, হ্যাঁ, খাবার খেয়ে আমি সেখানেই যাব। এটা শুনে লুরিয়া বলে, আমি একাডেমির ভিতরে একজনকে চিনি। তখনই লুরিয়ার সহকর্মী এসে তাকে বলে যে দোকানে অনেক কাস্টমার জমে গেছে, একটু সাহায্য করো। এটা শুনে লুরিয়াকে চলে যেতে হয়। শিকি তখন বলে যে সে আরো একটি হটপট খাবে। এটা শুনে মাকোতো শকড হয়ে যায়। পরের দৃশ্যে তারা রডসকাট একাডেমিতে পৌঁছায়। একজন মহিলা তাদের বলে যে তাদের নিয়ম মেনে চলতে হবে এবং তাদের ব্যক্তিগত ব্যবসা নিয়ে যতক্ষণ না তাই স্কুলে আর্থিক লেনদেনের সাথে জড়িত হয় ততক্ষণ কোনো সমস্যা নেই। এটা শুনে মাকোতো বলে, এর মানে আমি আমার ব্যবসার প্রচার স্কুলে করতে পারবো, কিন্তু কোনো লেনদেন না। মহিলাটি বলে, হ্যাঁ। সে আরো বলে, স্কুলের ভেতর শত শত শিক্ষক আছেন, আপনি যতজন ছাত্রকে পড়াবেন ততটা বেতন পাবেন। একজন ছাত্রকে পড়ালে 10টি সিলভার কয়েন পাবেন। যেহেতু আপনি পার্ট টাইম কাজ করবেন তাই আপনাকে একটি ক্লাসে শুধুমাত্র 30 জন পড়াতে দেওয়া হবে। তাহলে আপনি কি আগামী সপ্তাহ থেকে প্রথম ক্লাস শুরু করবেন? মাকোতো বলে, ঠিক আছে, আমি এমন একটি ক্লাস নিতে চাই যেখানে 10টিরও কম স্টুডেন্ট থাকবে আর পড়ানো আমি যে কোনো সময় শুরু করতে পারি। এটা শুনে মহিলাটি বলে, এটা তো বেশ অদ্ভুত, বাকি লেকচারাররা তো যতগুলো পারেন স্টুডেন্ট নিতে চান, সেখানে আপনি এত কম। মাকোতো বলে, আমি শিক্ষার মানের উপর বেশি নির্ভরশীল, তাই আমি অল্প স্টুডেন্ট নিতে চাই। তখন সেখানে একজন ব্যক্তি আসে এবং মাকোতোকে বলে, আমার নাম ব্লাইট এবং আমি একজন ফুল টাইম লেকচারার। মাকোতোর সাথে কথা বলার পর তিনি বলেন, আপনি কি প্র্যাকটিক্যাল স্কিলের উপর ফোকাস করতে চান? মাকোতো বলে, হ্যাঁ, সিলেবাস শুধু ম্যাজিক সম্পর্কেই হবে। তখন ব্লাইট বলে, আমি একটি ক্লাস পড়াই এবং আমিও কমব্যাট টেকনিক শেখাই। আমি 10 জন স্টুডেন্ট যারা আগ্রহী হবে তাদের আমার ক্লাস থেকে আপনার ক্লাসে পাঠাতে পারি। এটা শুনে মাকোতো বলে, ধন্যবাদ। ব্লাইট আরো বলে, এই বছর ছাত্ররা বেশ অসাধারণ, কিছু ছাত্র লেভিটেশন স্পেল এবং টেলিপ্যাথি ব্যবহার করতে পারে। এটা শুনে মাকোতো সেই স্টুডেন্টদের কথা মনে পড়ে যাদের সাথে সে লড়াই করেছিল। সে মনে মনে বলে, আমার মনে হয় সেই ছাত্রটি অসাধারণ ছিল। ব্লাইট মাকোতোকে বলে, আমাকে বলা হয়েছে যে আপনি খুব শক্তিশালী, আমি নিচ থেকে সেটা দেখার জন্য অপেক্ষা করব। পরবর্তী দৃশ্যে মাকোতো লাইব্রেরির ভিতরে আসে। সেখানে একজন মহিলা আসে। মাকোতো তাকে বলে যে তার সহকারী ফ্যাকাল্টি ইউজার পারমিটের জন্য অ্যাপ্লাই করেছে, তাই সে নিজের তার ক্লাসের জন্য কিছু বই খুঁজছিল। এটা শুনে মহিলাটি বলে, আমি এখানে লাইব্রেরিয়ান, তুমি যদি কোনো নির্দিষ্ট বই খুঁজছো আমাকে বলো, আমি সাহায্য করতে পারি। মাকোতো বলে, এখানে কি এমন কোনো বই আছে যেখানে ম্যাজিক্যাল স্পেল সম্পর্কে লেখা আছে? ঠিক তখনই লাইব্রেরিয়ানটি মাকোতোর নাম ধরে ডাকে এবং বলে, তুমি কি মনে করো এমন জিনিস তোমার মানের তুলনায় অনেক নিচু? এটা শুনে মাকোতো তখন দ্রুত পিছিয়ে যায় এবং একটি ব্যারিয়ার তৈরি করে ফেলে। মাকোতো তাকে জিজ্ঞাসা করে, তুমি কি আমার নাম জানো কিভাবে? মেয়েটি মাকোতোর দিকে তাকিয়ে বলে, তুমি খুব দ্রুত ম্যাজিক্যাল ব্যারিয়ার বানিয়ে ফেললে। আমি একজন লাইব্রেরিয়ান, স্কুলের সব টিচারদের নাম জানা আমার দায়িত্ব। মাকোতো বলে, এখানে 100-এর বেশি টিচার আছে, বিশ্বাস হচ্ছে না যে তোমার আমার নাম মনে আছে। মেয়েটি বলে, যখন আমি বাকি পরীক্ষকদের সাথে ছিলাম তখন তোমার সম্পর্কে শুনেছি, আর যাই হোক লুরিয়া যে সেই রেস্টুরেন্টে কাজ করে সে আমার ছোট বোন। এটা শুনে মাকোতো অনেক লজ্জা পায়। মেয়েটি বলে যে লুরিয়া আমাকে দুইজন অদ্ভুত কাস্টমার সম্পর্কে বলে যারা দুই দুইটি হটপট অর্ডার করে প্রতিদিন। আমি শিখে সম্পর্কেও জানি। এটা শুনে মাকোতোর মনে পড়ে যে লুরিয়া বলেছিল সে একাডেমির ভিতরে কাউকে চেনে, এর মানে সে তার বোনের কথাই বলেছিল। লাইব্রেরিয়ানটি যার নাম ইবা, সে বলে বেশিরভাগ রিসেপশন কাউন্টারে সে কাজ করে এবং মাকোতোর সাথে দেখা করে তার ভালো লেগেছে। মাকোতো তখন মনে মনে ভাবে যে ইবা হাসছিল তখন তাকে ভয়ঙ্কর দেখাচ্ছিল। সে তাকে মিওর কথা মনে করিয়ে দেয় এবং আরো বলে লুরিয়া তার বোন হলেও তার মধ্যে আর ওর মধ্যে কিছু মিল নেই। তখন ইবা তার জামা ঢেকে ফেলে আর বলে, আপনার নজর ঠিক করুন। পরবর্তী দৃশ্যে আমরা মিওকে দেখি যে কর্ণের পোর্ট টাউনে চলে গেছে। সে এখন মাকোতোর জন্য রান্না শিখছে এবং মিও রান্না করে ছুরি চালানোর সময় মেয়েটিকে মারতেও যাচ্ছিল। মেয়েটি বলে, ছুরির কাজ মানুষকে মারা নয়, বরং এখানে রান্না করা। মেয়েটি ছুরি দিয়ে ভালোভাবে রান্না করা শেখায় এবং তাকে খাদ্য সম্পর্কিত আরো কৌশলও শেখায়। এরপর এক সপ্তাহ কেটে যায়। আমরা লর্ডস গার্ড একাডেমির একটি দৃশ্য দেখি যেখানে ছাত্ররা মাকোতোর ক্লাস নেওয়ার জন্য যাচ্ছে এবং বলছে যে এই ক্লাসের লেকচারার খুব অদ্ভুত, তার একটি ব্যক্তিগত সহকারীও আছে। যতক্ষণ না আমরা শক্তিশালী হচ্ছি ততক্ষণ আমার কোনো সমস্যা নেই, আমি যে কোনো কিছু করতে রাজি। সেখান থেকে একটি মেয়ে বলে, যদি লেকচারার পছন্দ না হয় তাহলে আমি সেখান থেকে এসে পড়বো। এবং আরেকজন বলে, লেকচারার কি ডেমি হিউম্যান নাকি? মাকোতো তার লিসেনিং কাই দিয়ে তাদের এই সব কথা শুনছিল এবং তার কিছুটা খারাপও লাগে যে তার ছাত্ররা তার সম্পর্কে এইভাবে কথা বলছে। সে বলতে থাকে, আমি যদি তাদের সাথে ভালোভাবে কথা বলি তারা আমাকে সবসময় ছোট করে দেখবে, আমাকে ভয় পাবে না, তাই আমি তাদের সাথে একটু কঠোর হয়ে কথা বলবো। এরপর ছাত্ররা সেখানে চলে আসে। শিকি তাদের স্বাগত জানিয়ে পরিচয় দেয় এবং সে তাদের এই শহরের ভিতর একটি দোকান খুলতে যাচ্ছে সেটাও বলে। মেয়েরা শিকিকে দেখে খুব এক্সাইটেড হয় এবং বলতে থাকে যে শিকি কত হ্যান্ডসাম। শিকি তখন মাকোতোর পরিচয় দেয় এবং বলে, ইনি হলেন তোমাদের টিচার মিস্টার কুজুনোহা। স্টুডেন্টরা বলে, তাকে দেখে ডেমি হিউম্যানের মতো লাগছে। আরেকজন বলে, তার চেহারা অত একটা ভালো না।
দেখতে খুব খারাপ। স্টুডেন্টদের মাকোতো জিজ্ঞাসা করে, এই ছেলে বলো আমাকে, তুমি কোন এলিমেন্ট ভালো কন্ট্রোল করতে পারো? ছেলেটি বলে, আমি হাওয়া ভালো কন্ট্রোল করতে পারি। মাকোতো বলে, বাকিগুলো? সে বলে, বাকিগুলো তো অত ভালো না। তারপর মাকোতো আরো একটি মেয়েকে জিজ্ঞাসা করে, এই মেয়ে তুমি কোন এলিমেন্ট ভালোভাবে ইউজ করতে পারো? সে বলে, আমি আগুন ও হাওয়া এই দুইটি এলিমেন্ট এ ভালোভাবে জাদু করতে পারি। মাকোতো বলে, এখানে এমন কেউ নেই যে সবগুলি এলিমেন্টে পারদর্শী। মাকোতো আমাদের বলে, আমি তোময়ের ভাষা ব্যবহার করছি, যা সে ডেমি প্লেনে বলেছিল। তাদের সাথে এভাবে কথা না বললে তারা আমাকে হালকায় নিয়ে নেবে, তাই আমার এমন করতে হচ্ছে। মাকোতো তাদের বলে, তোমাদের পাওয়ার তৃতীয় রেটের উপরে নয়। এটা শুনে স্টুডেন্টরা অপমানিত ফিল করে আর বলে, আমরা একাডেমি এর ভালো জাদুকরদের মধ্যে একজন, আপনি আমাদের মাত্র তৃতীয় দরজার জাদুকর বললেন। মাকোতো বলে, এটা তিতা হলেও সত্যি। সেখান থেকে একজন বলে, আমরা যে এলিমেন্টে ভালো না সেটা না শিখে আমরা যে এলিমেন্টে ভালো তা শেখা উচিত এবং তাতে পারদর্শিত হওয়া উচিত। মাকোতো বলে, যদি যুদ্ধের ময়দানে তোমার সেই এলিমেন্ট কাজ না আসে তখন তুমি কি করবে? তখন তোমার মারা যেতে হবে। তোমাদের অ্যাটলিস্ট তিনটে এলিমেন্টে পারদর্শী হতে হবে। সেখানে একটি মেয়ে বলে, এখানে দাঁড়িয়ে থেকে লেকচার দেওয়া খুব সহজ, আপনি নিজে কি এত ভালো জাদু করতে পারেন? মাকোতো বলে, আমি আর শিকি একটা নকল লড়াই লড়বো, তা দেখে তোমরা আমাদের শক্তি সম্পর্কে অনুমান করতে পারবে। শিকি তার লাঠি বের করে। স্টুডেন্টরা বলে, এটার মধ্যে অনেক মানা আছে এবং অনেকগুলো এলিমেন্টের পাওয়ার, তার তুলনায় আমাদের মাস্টারের পাওয়ার আমি অনুভব করতে পারছি না। শিকি মাকোতোর উপর অ্যাটাক করে, কিন্তু তার কিছুই হয় না। সে ব্যারিয়ার বানিয়ে ফেলে। সবাই বলে, এত তাড়াতাড়ি ব্যারিয়ার বানিয়ে ফেলেছে, মাস্টার কি শিকি ছুতেও পারছে না। স্টুডেন্টরা অবাক হয়ে দেখতে থাকে। মাকোতো বলে, শিকি তুমি আগে থেকে ফার্স্ট হয়ে গেছো। শিকি বলে, তোময় আর মিউ ম্যাম আমাকে ট্রেনিং দিয়েছে, এর কারণে আমি লড়াইয়ে ভালো করতে পারছি। মাকোতো তখন তাকে ফায়ার ম্যাজিক দিয়ে দূরে পাঠিয়ে দেয়। শিকি আর্থ স্টাইল ইউজ করে। মাকোতো তার উপর অ্যাটাক করে তার অ্যারো দিয়ে সেখানে এরিয়া ধ্বংস করে দেয়। স্টুডেন্টরা দাঁড়িয়ে শুধু দেখতে থাকে আর বলে, এটা তো জাদুকরদের মধ্যে লড়াই, এটা তো অসাধারণ। মাকোতো ফায়ার আর ম্যাজিক দুইটা দিয়ে শিকির উপর অ্যাটাক করে। শিকি তা কেটে ফেলে। শিকি বলে, ডোভদের এই হাতিয়ার ভালো কাজ করছে। স্টুডেন্টরা বলে, একসাথে ফায়ার আর ওয়াটার দুইটা স্টাইল একসাথে ইউজ করছে। স্টুডেন্টরা আর বলে, ওনারা কোনো মন্ত্র পড়ছেন না, তাও তাদের ম্যাজিক এত পাওয়ারফুল। তখন তারা লাস্ট অ্যাটাক দেয়। মাকোতো মন্ত্র পড়ে ডেমি হিউম্যানের বাসায়, সাথে শিখিও পড়ে। স্টুডেন্টরা বলে, আমাদের মাস্টার তো কথা বলতে পারে না, তিনি মন্ত্র পড়ছেন কিভাবে? তখন তাদের অ্যাটাক অনেক পাওয়ারফুল ভাবে হয়। সেখানে একটি মেয়ের হাতও কেটে যায়। অ্যাটাকের শেষে শিকি হার মেনে ফেলে আর স্টুডেন্টরা সবাই ভয় পেয়ে যায়। মাকোতো বলে, আজ এখানেই শেষ, পরে ক্লাসে আসবে কিনা ভেবে নিও, পাওয়ারফুল হতে চাইলে ক্লাসে আসবে। মাকোতো টেলিপ্যাথে শিকিকে বলে, ওখানে একটি মেয়ের হাত কেটে গেছে, তুমি তা ঠিক করে দাও। শিকি বলে, ঠিক আছে মাস্টার। মাকোতো সেখান থেকে চলে যায়। সেখানে তিনজন মেয়ে বলে, আমি আর ওনার ক্লাসে আসবো না। আরেকটি ছেলে বলে, তিনি তো অনেক কুল, আমি তো ওনার ক্লাসেই আসবো। ছেলেদের মধ্যে একজন বলে, লাস্টে উনি যে মন্ত্র বলেছিল সে অন্য ভাষায় ছিল, সেটা কোন ভাষা? আর একটি ছেলে বলে, ব্লাইট স্যার কি মনে করে ওনার কাছে আমাদের পাঠিয়েছেন, কিন্তু উনি তো অসাধারণ, এই প্রথম কাউকে পেয়েছি যাকে আমি আমার টিচার বলতে পারি, আমি তো ওনার ক্লাসে আসবো। তখন শিকি সেই মেয়েটির হাত ধরে তা ঠিক করে দেয়। মেয়েটি বলে, এটা তো অনেক দামি মলম হবে। শিকি বলে, এটা খুব কম দামে আপনি আমাদের দোকানে পেয়ে যাবেন। শিকি বলে, ভালো হয়েছে, এখানে কোনো দাগ নেই। ও মেয়েটি লাল হতে থাকে। এরপর তারা সেখান থেকে চলে যায়। পরে মাকোতো শিকিকে বলে, কি মনে হয় কয়জন আসবে? শিকি বলে, অর্ধেক আসতে পারে। মাকোতো বলে, অথবা কেউ নাও আসতে পারে। মাকোতো আরো বলে, আমার চেহারা তো জমে গেছে, এরপর থেকে আর কখনো তোময়ের নকল করবো না। এরপর আমাদের তোময়কে দেখানো হয় যে লেকের ধারে এসেছে, যেখানে মাকোতো আর সোফিয়ার ফাইট হয়েছিল। সেখানে তোময় একটি লোককে জিজ্ঞাসা করে যে সেই যুদ্ধে ছিল। তোময় বলে, এটাকে স্টার লেক বলে তাই না? তুমি সেই যুদ্ধে ছিলে, তুমি কি আমাকে যুদ্ধের ব্যাপারে কিছু বলতে পারো? লোকটি বলে, সে আমাদের শাস্তি দিচ্ছে। তুমি বলে, কে, দেবী? লোকটি বলে, না, দেবী আমাদের সবসময় সাহায্য করে, কিন্তু যখন আমরা ভুল করি তখন সে আমাদের শাস্তি দেয়। আমরা শয়তানদের সাথে যুদ্ধ করতে গিয়েছি, এটা আমার ভুল, তাই সে আমাদের শাস্তি দিয়েছে। ওই লাল কাপড় পরা ব্যক্তি যে আমাদের তার তীর দিয়ে শাস্তি দিয়েছে। তুমি বলে, আমার তোমার মেমোরি দেখতে হবে। তারপর সিন শিফট হয়। তুমি বলে, মাস্টার তাদের সাথে মজা করার জন্য এগুলো করেছেন, ওনার কাজকর্মে আমার হাসি পাচ্ছে, তিনি ওদের মারার জন্য এত পাওয়ারফুল অ্যাটাক করেছে। এরপর মাকোতোকে দেখানো হয় যে ক্লাসে এসেছে, তার দ্বিতীয় ক্লাসে, যেখানে শুধু 5 জন এসেছে। মাকোতো বলে, আমি ভাবিনি এতজন আসবে। শিকি তাদের অ্যাটেন্ডেন্স নেয়। তার মধ্যে ছিল মিত্রা ক্যাসপার, তার মা বাবা দুজনই প্রিস্টেস। সে থিওরি ক্লাসে তার মার্কস অনেক ভালো। তারপর ডায়না, যে বিবাহিত, তার ওয়াইফ এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, তাই একাডেমিতে নেই। মাকোতো বলে, সেই একজন যে আমার বয়সী। এরপরে অ্যাবেলিয়া হোপলেস। মাকোতো বলে, আমি জানি হোপলেস নামের আরেকজন আছে যে লিমিয়া রাজ্যের ধনী পরিবারের ছেলে। তারপর ইজুমো, সে ম্যাজিক ভালো করতে পারে। আর এরপর জিন রোহান, যে তলোয়ারবাজ, কিন্তু সে আমার ক্লাসে কি করছে? ইজুমো জিজ্ঞাসা করে, মিস্টার কুজুনোহা, আপনি আমাদের সাথে সাধারণত লিখে কথা বলেন, গত ক্লাসে আপনি মন্ত্র বলেছিলেন। মাকোতো বলে, আমি কিছু কারণবশত কমন ভাষা বলতে পারি না। তারা জিজ্ঞাসা করে, কিন্তু কেন? মাকোতো বলে, ওসব ছাড়ো, তোমরা সবাই ফুল পাওয়ার দিয়ে আমার উপর অ্যাটাক করো, আমি তোমাদের লিমিট দেখতে চাই। তারা সবাই মাকোতোর উপর অ্যাটাক করে, বেশিরভাগের অবস্থা খারাপ হয়ে থাকে। মিত্রা তার অল্প একটু মানা যা বাকি ছিল তা জিন রোহানকে দিয়ে বেহুশ হয়ে যায়। মাকোতো বলে, হ্যাঁ, সে তার লাস্ট মানা সব থেকে ভালো যুদ্ধের উপর খরচ করেছে, এই বুদ্ধি যুদ্ধে কাজে লাগে। জিন রোহান মাকোতোর উপর অ্যাটাক করে আর সে হেরে যায়। এভাবে সবাই সেখানে হেরে যায়। মাকোতো বলে, তোমাদের নিজেদের কাজের উপর আমাকে একটা রিপোর্ট বানিয়ে দেবে, পরের ক্লাসে যা আমি দেখবো। এরপর আমাদের ট্রেনিং গ্রাউন্ডে একটি ছেলেকে দেখানো হয় যে ভালো লড়ছিল। এটা সে যে লুরিয়া এর উপর নজর রাখছিল। সেখানে তখন যে মেয়েটি এসেছিল সে তাকে একটি ওষুধ দিয়েছে যাতে সে ভালোভাবে লড়তে পারে, তাই সে ভালো করছে। তখন হোপলেস স্কুলের করিডোর দিয়ে যাচ্ছিল, আর এই ছেলেটি হোপলেস পরিবারের ছেলে। সে যখন স্কুলের করিডোর দিয়ে যাচ্ছিল তার ওষুধ হাতে নিয়ে তার পাশ দিয়ে তখন মাকোতো যায়। সে বলে, ও এখানে কি করছে? সে আবার এই একাডেমি টিচার হয়ে যায়নি তো? এরপর রাতে মাকোতো আর শিকি স্টুডেন্টদের সম্পর্কে কথা বলছে।
মাকোতো বলে তারা অনেক ভালো করবে যদি এভাবেই ট্রেনিং করতে থাকে। অপরদিকে আমাদের দেখানো হয় সেই লোককে যে মাকোতোর উপর অ্যাটাক করেছিল পরীক্ষা চলাকালীন। সে মাফ চাইছিল একজনের কাছে। সে বলে আমি আশা করিনি তুমি ওই জাদুঘরের হাতে মার খেয়ে আসবে। সে বলে আমিও ভাবিনি মহান ড্রাগন মিৎসুরুগির শেল দিয়ে বানানো হাতিয়ার সে তার খালি হাত দিয়ে ভেঙে ফেলবে। আর এখানেই এই এপিসোডটি শেষ হয়ে যায়। পরের এপিসোডের জন্য লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন।